আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌন বিষয়ে অভিজ্ঞ। আজকের এপিসোডে পুরাতন আমাশয় নিয়ে কথা বলবো। আমাশয় বলতে বোঝায় যে আপনার পায়খানার সাথে আম বা মিউকাস জাতীয় পদার্থ বের হয় এবং তলপেটে অনেক ব্যথা থাকে এবং বাথরুমে করার আগে এই ব্যথাটা অনেক তীব্র আকারে হয় এবং বাথরুম করার পর ব্যথা অনেকটা কিছুটা কমে যায়। এরূপ থাকলে আমরা এটাকে বলা হয় আমাশয় বলা হয়। আর রক্ত আমাশয় বলতে বোঝায় যে আপনার পায়খানার সাথে আপনার মিউকাস যাবে, সাথে আম জাতীয় পদার্থ যাবে এবং সাথে রক্ত যাবে, এবং আম এবং রক্ত যদি যায় তাহলে এটাকে বলা হয় রক্ত আমাশয়। আর আমাদের এখানে চেম্বার প্রায় আসে যে Diarrhoea. Diarrhoea বলতে কি বোঝায়? Diarrhoea বলতে বোঝায় যে আপনার ডেইলি 3 বারের উপরে বাথরুম হলো এবং এটা অনেক পাতলা আকার হবে এবং পরিমাণে বেশি হবে এবং অনেকটা পানির মতো যায়, তাহলে এটাকে বলা হয় Diarrhoea। Diarrhoea আবার তিন ধরনের, এটা হলো acute watery diarrhoea, chronic diarrhoea, persistent diarrhoea. Acute watery diarrhoea বলতে বোঝায় যে 2 সপ্তাহের ভিতর যদি ঠিক হয়ে যায় সেটাকে বলা হয় অ্যাকোয়ার্ড ওয়াটারি Diarrhoea. আর পারসিস্টেন্ট Diarrhoea হলো আপনার 4 সপ্তাহের ভিতর ঠিক হয়ে যাবে এবং ক্রনিক Diarrhoea হলো 4 সপ্তাহের অধিক ধরে চলতেই থাকবে। এখন আমাদের যে মূল টপিক সেটা হলো আমাশয়, পুরাতন আমাশয়। পুরাতন আমাশয় কি কারণ হয়? পুরাতন আমাশয় প্রধান কারণ হলো IBS, irritable bowel syndrome. Irritable bowel syndrome যাদের সমস্যাটা আছে তাদের এই আমাশয় সমস্যাটা থেকে যায়। তারপরে হচ্ছে আপনার বৃহদন্ত্রের ক্যান্সার, ক্ষুদ্রান্তের ক্যান্সার, এগুলো থাকলে হতে পারে। এবং এই বৃহদন্ত্রে অনেক সময় যক্ষার কারণে হতে পারে। 3 নম্বর হলো যাদের এই যে থাইরয়েডের সমস্যা আছে, হাইপার থাইরয়েডিজম, মানে আপনার থাইরয়েড হরমোনের পরিমাণ যদি বেশি থাকে তাহলে আপনার এই সমস্যা হতে পারে। ক্রোনস ডিজিজ যাদের আছে, ক্রোনস ডিজিজ তাদের হতে পারে। আলসারেটিভ কোলাইটিস যাদের আছে তাদের হতে পারে। এখন আমাদের কাছে যে আসলে আমরা কি করি, ডাক্তারের কাছে কখন যাবেন? আপনার যদি এই সমস্যাগুলো থাকে, যে অনেকদিন ধরে থেকে যাচ্ছে সমস্যা, তাহলে ডাক্তারের কাছে যাবেন। ডাক্তাররা আপনাদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করবে, মূলত কোন কারণে হইতেছে, আপনার হরমোন লেভেলের কারণে হইতেছে কিনা, আপনার বৃহদন্ত্রে ক্যান্সার আছে কিনা, অথবা অন্য কোনো সমস্যা আছে কিনা। তো ওই সমস্যা অনুসারে ডাক্তার মেডিসিন অ্যাপ্লাই করে। আর রোগ বুঝে ওষুধ বুঝলে খুব তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়। এই জন্য আপনাদের উচিত একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া। আর আপনি বিনামূল্যে যদি চিকিৎসা সেবা নিতে চান, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন।